নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা, অস্মিতের মা। আবারও আরেকটি অনেক দিন পর নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর এখন হচ্ছে সকাল বারো এগারোটা।
হ্যালো
অস্মিতের আজকে থেকে সামার ভ্যাকেশনের হলিডে শুরু। আজকে হচ্ছে বিশ তারিখ, টোয়েন্টিয়েথ মে।
আজকে আমার বন্ধুর ফ্রেন্ড, আমার আজকে বন্ধুর বার্থডে।
হ্যাঁ, হুম সেভেন্টিন্থ জুন পর্যন্ত এই ভ্যাকেশন থাকবে।
বলো,
তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে অস্মিতের সাথে আজকের দিনটা কিভাবে আমি কাটাবো, কি করে ওকে সময় দেব যাতে অস্মিত কোনো রকমভাবেই বোর ফিল না করে। তো এখনও সকালবেলা ব্রেকফাস্ট করে হোমওয়ার্ক লিখতে বসে গেছে, তাই না বাবু? তো লেখো।
তুমি ভিডিও করো।
হুম, তুমি লেখো।
এটা আইস।
হ্যাঁ লেখো। এই যে কি হোমওয়ার্ক করছো?
তুমি তো দুলে যাও,
পিন বিন টিন। হুম হুম না না না।
তুমি তো দুলে যাও।
আর বন্ধুরা, পড়াশোনার সময় আমি মোবাইল একদমই অন করি না, তো আজকের এই ভিডিওটা করার জন্যে জাস্ট কয়েক মিনিট আমাকে অন করতে হচ্ছে, এই ভুল কাজটা করতে হচ্ছে। তো এখন আমি অফ রাখছি, হোমওয়ার্ক করার পরে আবারও ফিরে আসব।
আবার ফিরে আসবো। মা দেখো, এগুলো দেখো।
কি? হুম পুরো সামার ভ্যাকেশন অর্থাৎ এক মাস টানা অস্মিতকে কিন্তু আমাকে সময় দিতে হবে, কেননা এই সংসারে কাজকর্মের পাশাপাশি রান্নাবান্না এবং তার উপর বাচ্চাকে সময় দেওয়া একা হাতে, এটা কিন্তু একটা মেন্টালি <clears throat> ডিস্টারবেন্সের কাজ করে। যে ডিস্টারবেন্সটা কিন্তু যবে থেকে স্কুলে দিয়েছি অস্মিতকে, সেটা কিন্তু অনেকটাই কম ছিল। একটা বাচ্চাকে হ্যান্ডেলিং করা কিন্তু মুখের কথা নয়, এটার মধ্যে একটা মেন্টালি প্রিপারেশনের দরকার, কেননা সে তো অবুঝ, সে বোঝে না। তো যাই হোক, আমি চাই এই টানা এক মাস অস্মিতের সাথে আনন্দের মধ্য দিয়ে যাতে কাটাতে পারি, দুজনের কারোরই যাতে বোর ফিল না হয়। তাই ওকে নিয়ে আমি এই ব্যালকনিতে এসে এটা সেটা দেখাচ্ছি। তো চলুন কি দেখাচ্ছি একটু শেয়ার করি। এই যে এগুলো জ্যাকফ্রুট, এই যে কতগুলো, যে ওয়ান টু থ্রি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে জ্যাকফ্রুট।
আর একটা কোথায়? ওদিক দিকে দৌড়ে
শালিক পাখি, ওই যে ওই যে ওই যে শালিক পাখি,
এটা দেখি। ও মা, এটা দে না।
শালিক পাখিটা দেখ না।
সারে পাখি কি করে সারে পাখি কি করে মকা বসে খেয়েছি যা পাইছে স্পেলে গেল, স্পেলে হারিয়ে যাচ্ছে।
এই যে, এই যে, এই যে। কি করছে কাক বাবা?
ও তোমাকে ডাকছি, তুমি আবার আমাকে ভিডিও করতে বলে।
হ্যাঁ, হাস হাস হাস।
হাট ওই যা, উঠে বসে আছে, যাবে না।
এখানে অস্মিতের সাথে থাকতে থাকতে আমিও প্রায় অনেকটাই বাচ্চা হয়ে গেছি। তো চলুন এরপর রান্নাঘরে গিয়ে দেখি অস্মিতকে কি কাজ দিয়েছি। চলুন। এক হাত দিয়ে ধরো, হ্যাঁ এটাকে ধরো, এটা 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 ধরো, এটা, হ্যাঁ হ্যাঁ করো।
ধরলাম তোকে।
কি করছে বন্ধুরা বুঝতেই পারছেন। কিসের জুস করছো বাবা?
এটা
কি নাম? মৌসম্বি।
মৌসুমি।
হ্যাঁ, বাচ্চাদের কিন্তু বন্ধুরা জানেন তো, কোনো একটা কাজের দায়িত্ব দিলে ওরা কিন্তু খুব আনন্দের সাথে এবং খুব দায়িত্বের সাথে সে কাজটি কমপ্লিট করার চেষ্টা করে। দেখুন কি সুন্দর কমপ্লিট করছে। এতে কিন্তু আমি দেখলাম, যদিও এর আগেও আমি দিয়েছি এই ধরনের কাজ অস্মিতকে, এতে কি হয় বলুন তো, এতে কিন্তু সময় তো পাস হয়ই, তারপর ওরা একটা কাজ নিয়ে এনগেজ থাকে, তার মধ্যে থেকে কিন্তু ওরা ওর মতন করে অনেক কিছু শিখতে পারে। আর অন্যদিকে আজকে আমার রান্না বলতে সেরকম কিছু নেই, গতকালকেই রান্না করে রেখেছিলাম, পরে শুধু গরম ভাত করব। এরপর বন্ধুরা অস্মিতের সাথে সময় কাটাতে কাটাতে কখন যে সাড়ে বারোটা বেজে গেছিলো আমি নিজেই বুঝতে পারিনি। তো স্নানের সময় হয়ে গেছিলো দেখে এই যে স্নান করিয়ে তৈরি করে দিলাম। তো এখন কিন্তু ওকে একটু অ্যাক্টিভিটির কাজ দেবো স্কুলেরই, তো চলুন দেখে নিই। দাও গাড়ি, দাও গাড়ি, দাও গাড়ি, ওই ছোটো গাড়িটা দাও, হ্যাঁ দাও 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 দাও। এখন ড্রয়িং করবে, ড্রয়িং করার সময় আশেপাশে কোনো খেলনার জিনিস রাখবে না। কতদিন বলা হয় না তোমাকে, তুমি সব সময় একটা না একটা কিছু হাতে নিয়ে বসেই পড়ো। এখন বাজে হচ্ছে কটা, দেড়টার মতো বাজে। তো অস্মিতকে আমি এই দেখুন, আজকে অস্মিতকে কথা দিয়েছি যে ওর সাথে আমি আজকে সময় কাটাবো। তো ও বলল ওকে অ্যান্ট ড্রয়িং করে দিতে, পিঁপড়ে। তো চারটা এই দেখুন পিঁপড়ে আমি ড্রয়িং করে দিয়েছি, এখন ও সেটাকে কালার করবে, আর এই ফাঁকে ওকে আমি খাওয়াবো।
না, কোন কালার দিয়ে করবে? হয়েছে, পছন্দ হয়েছে তোমার ড্রয়িংগুলো?
হ্যাঁ, কালারটা দেখাও, দেখাও কালার।
হ্যাঁ হুম, তুমি দেখো না, একটা অরেঞ্জ দাও, রেড দাও, এরকমভাবে কোনো কিছু ড্রয়িং যদি আমি অস্মিতকে দিই, ও কিন্তু সেটা কালার করে, এতে অনেকটা সময় কিন্তু কেটে যায় আর ও একটা কিছু নিয়ে এনগেজ থাকে। তো আজকে আপাতত এটা দিয়ে ওকে আমি এনগেজ রাখছি, আর এই ফাঁকে তো খাওয়াবো বললাম।
লেডি
অস্মিতকে বন্ধুরা আমি সবসময় একটা ডিসিপ্লিনের মধ্যে দিয়ে পরিচালনা করার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে বলে না মানুষের ভুল হতেই পারে, তো সেরকম এক কিছু কিছু ভুল আমি জ্ঞানতেই করে ফেলি। ওকে অন্য সময় আমি খাবার টেবিলে বসিয়ে খাওয়াই, কিন্তু আজকে ওর দাবি যে ও খেতে খেতে ড্রয়িং করবে, তো মাঝে মধ্যে আমি ওকে কিন্তু প্রায়োরিটি দিয়ে থাকি।
আমি ফল দৃষ্টি।
এটা কি কালার করছিস এই পিঁপড়েটা? ওরে বাবা, পিঁপড়ের আবার এরকম কালার হয় নাকি? পিঙ্ক, গ্রিন, করো করো। আর এই লেগগুলোকে ব্ল্যাক দেবে। এই যে এই যে এই যে। তো বন্ধুরা এই যে এইভাবে করে অস্মিত আজকে এনগেজ থাকলো। আর এখন বাজে প্রায় আড়াইটা মতো। এটা কমপ্লিট করার পর এখন আমি অস্মিতকে কিন্তু মোবাইল দেব,
এই যে এই মোবাইল বলো,
মোবাইল দেবো, ও মোবাইল দেখবে, আর এই ফাঁকে আমি খেয়ে নেব। কেননা মোবাইল না দিলে আমি শান্তিমতো খেতেও পারবো না, ও বিরক্ত করবে। ওই কারণে ঠিক আমার দুপুরবেলা খাওয়ার সময় আর রাতে খাওয়ার সময়, এই দুটো সময় আমি অস্মিতকে মোবাইল দিয়ে থাকি। এতটুকু না দিলে মানে এটা হয়ও না, ওর এন্টারটেনমেন্টের কোনো মানে আর কোনো ব্যবস্থা নেই।
ডিস্টার্ব করো।
কেননা ইদানিং টিভিটা রিচার্জ করা হয়নি, রিচার্জ করলে তখন আর মোবাইলটা দেবো না। রিচার্জ করলে তখন ঠিক এই দুটো সময় মানে আমার খাবার এই দুটো দুবেলায় ও তখন এই এক ঘন্টা মতো টিভি দেখবে, কার্টুন। তো বন্ধুরা চলুন অস্মিতের ড্রয়িংয়ের ফাইনালি একটা লুক দেখে নেওয়া যাক। এইভাবেই বন্ধুরা আজকের একটা বেলা আমি অস্মিতের সঙ্গে খুব আনন্দের সাথে হাসি খুশিভাবে কাটাতে পারলাম। তো আজকের এই ভিডিও যদি আপনাদের কোনো সাইড থেকে একটুও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যদি সম্ভব হয় বিকেলবেলাটা আমি অস্মিতের সঙ্গে কিভাবে কাটাই অবশ্যই সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকেই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো করে টাটা দাও একটা, দু হাত দিয়ে।
টাটা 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 টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ।